আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. আজকে আপনাদের সাথে শেয়ার করব ফাঁকিবাজি ফ্রাইড রাইস। আর এর জন্য প্রথমেই কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি তেলে ভেজে নিচ্ছি এবং এরপর একটা ডিম ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম কিছু সসেস কুচি। সসেসটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা ভাজতে ভাজতে যখন পানি বের হবে তখন দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং শুকনো মরিচ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে। পানিটা শুকিয়ে আসলে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে সব কিছু আরেকবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা এবং এবার দিয়ে দিব চিনি গুঁড়া চাউলের ভাত। এ ভাতটা আমি আগে রান্না করে রেখেছিলাম। আপনারা বাসায় বেঁচে যাওয়া ভাত দিয়ে এভাবে রান্না করতে পারেন ফাঁকিবাজি ফ্রাইড রাইস। যেহেতু এটা একটা ফাঁকিবাজি রেসিপি, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো মাংস, মাছ ব্যবহার করতে পারেন, এছাড়া সবজিও দিতে পারেন। তো এই যে আমি এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আমার এটা রেডি। তো আপনারা চাইলে এখানে ব্রকলি, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি এগুলো সব ব্যবহার করতে পারেন। তো দেখুন কি সুন্দর হয়েছে খাবারটা। খাবারটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। এটা আমি রাত্র 1টা বাজে বানিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।